परदेसिया मिला है तू मुझे।
বলিউড অভিনেত্রী জাহ্নবী কাপুর কি সত্যি বিবাহিত? সম্প্রতি নিজেই এমন দাবি করে চমকে দিয়েছেন অনুরাগীদের। এ বিষয় নিয়ে নেটিজেনেদের মাঝে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে যে জাহ্নবী বিবাহিত হলে বনি কাপুরের জামাইকে। ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়, বলি অভিনেত্রী তার স্বামী হিসেবে পরিচয় দিয়েছেন তার কাছের বন্ধু এবং ইন্টারনেট সেন্সেশন ওরি অবাত্রামণিকে, যিনি বি টাউনে ওরি নামে পরিচিত। তাদের একসঙ্গে পার্টি করতে, ছুটি কাটাতে বা রেস্টুরেন্টে প্রায়ই দেখা যায়। এক সাক্ষাৎকারে জাহ্নবী জানিয়েছেন, তিনি যখন বিদেশে থাকেন তখন প্রায়ই অপ্রত্যাশিত প্রেমের প্রস্তাব পান। এমন পরিস্থিতি এড়াতে আমি বিবাহিত এই অজুহাত ব্যবহার করেন তিনি। একবার তো এমনও ঘটেছে, এক অস্বস্তিকর মুহূর্তে ওরিকেই নিজের স্বামী বলে পরিচয় দিয়েছেন। সম্প্রতি পারাম সুন্দরীর প্রচারে জনপ্রিয় সিরিজ স্পিড ডেটিংয়ে সহ অভিনেতা সিদ্ধার্থ মালহোত্রার সঙ্গে অংশ নেন জাহ্নবী কাপুর। সেখানে তিনি অকপটে ভাগ করে নেন তার ব্যক্তিগত জীবন, প্রেমের অভিজ্ঞতা এবং প্রথম ডেটের স্মৃতিময় অনুভূতি। আলোচনার এক মজার মুহূর্তে তাকে প্রশ্ন করা হয়, প্রেমে প্রস্তাব ফিরিয়ে দিতে গিয়ে সবচেয়ে অদ্ভুত অজুহাত কি ব্যবহার করেছেন? হেসে জাহ্নবী জানান, একবার তিনি তার ঘনিষ্ঠ বন্ধু ওরিকে স্বামী বলে পরিচয় দিয়েছিলেন যাতে কেউ তাকে প্রেমের প্রস্তাব না দেন। তার কথায়, অনেকবার বলেছি আমি বিবাহিত। বেশিরভাগ সময় এমন পরিস্থিতি ভারতের বাইরে ঘটে। এলেতে অনেক ওয়েটার আমাকে তাদের ফোন নাম্বার দিতেন বা এমন কিছু আনতেন যেটা আমি আদৌ অর্ডার করিনি। একবার আমি ওরির সঙ্গে ছিলাম, তখন বলেছিলাম ও আমার স্বামী।